নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। সমাজের চোখে যারা অবহেলিত হেয় হতেন, শ্রী শ্রীমা তাদেরও সস্নেহে স্বভাবে গ্রহণ করতেন। তিনি ভালোবাসতে জানতেন, ভালোবাসার পাত্র বিচার করতেন না। এমনই এক ঘটনার কথা আজ আপনাদের শোনাই। শ্রী শ্রীমা সারদার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। সমাজে যারা অবহেলিত কিংবা নিজকৃত অপরাধের জন্যই লোকের চোখে হেয়, মায়ের স্নেহ থেকে তারাও বঞ্চিত হতো না। কারণ মা শুধু ভালোবাসতেই জানতেন, ভালোবাসার পাত্রের দোষ গুণ বিচার করতে জানতেন না। কথামৃতকার শ্রীম এর ছাত্র বিনোদ বিহারী সোম তাঁরই সাহায্যে শ্রী রামকৃষ্ণের সান্নিধ্য ও আশ্রয় লাভ করেছিলেন। পরে তিনি থিয়েটারে যোগ দেন ও নাম হয় পদ্মবিনোদ। সঙ্গদোষে তিনি পানাসক্ত হয়ে পড়েন। গভীর রাতে নেশা করে তিনি শ্রী মায়ের বাগবাজারের বাড়ির পাশ দিয়ে ফিরতেন। তখন সারদানন্দজিকে দোস্ত দোস্ত বলে ডাকতেন, কিন্তু মায়ের ঘুম ভেঙে যাওয়ার ভয়ে কেউ সাড়া দিত না। আবোল তাবোল বকতে বকতে পদ্মবিনোদ চলে যেত। এক রাতে ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে পদ্মবিনোদ নেশার ঝোঁকে গান ধরলেন, উঠো গো করুণাময়ী, খোলো গো কুটিরদ্বার, আধারে হেরিতে নারী, হৃদি কাঁপে অনির্বার। গানের সঙ্গে সঙ্গে মায়ের জানালার দরজা খুলে গেল। পদ্মবিনোদ তা দেখে আনন্দে বলে উঠলেন, উঠেছ মা? ছেলের ডাক শুনেছ? উঠেছ তো পেন্নাম নাও, বলে তিনি রাস্তায় গড়াগড়ি দিতে লাগলেন। তারপর রাস্তার ধুলো মাথায় তুলে নিয়ে চলতে চলতে গান ধরলেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। আবার সঙ্গে সঙ্গে আখর দিলেন, আমি দেখি দোস্ত না দেখে। পরদিন সকালে মা জিজ্ঞেস করলেন, ছেলেটি কে? সব শুনে মা বললেন, দেখেছ জ্ঞানটুকু টনটনে। সবাই বললেন, আপনার ওইভাবে ঘুম থেকে ওঠা ঠিক নয়। মা বললেন, ওর ডাকে যে থাকতে পারিনে। অল্পদিন পরেই পদ্মবিনোদ কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যান। শেষ সময়ে তিনি কথামৃত শুনতে চান ও রামকৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শ্রীমা শুনে বলেছিলেন, তা হবে না, ঠাকুরের ছেলে যে কাদা মেখেছিল, এখন যার ছেলে তাঁরই কোলে গেছে।
আরেক ঘটনা, গাঁয়ের বৃদ্ধা এক মাঝি বউ দীর্ঘদিন পরে মায়ের কাছে এসেছেন। মা জিজ্ঞাসা করলেন, মাঝি বউ কই, অনেক দিন তুমি আর আসোনি কেন? মাঝি বউ জানালেন, তার রোজগেরে ছেলেটি মারা গেছে। শুনে মা ডাক ছেড়ে কাঁদতে লাগলেন। যার গলার স্বর কখনো শোনা যায় না, তাকে উচ্চ স্বরে কাঁদতে দেখে সেবক সাধুটি ব্যস্ত হয়ে বাইরে বেরিয়ে এলেন। তিনি এক অদ্ভুত দৃশ্য দেখলেন। দুই মাই সন্তান শোকে কাঁদছেন, কার সন্তান বোঝা যাচ্ছে না। পরে একটু শান্ত হয়ে মা দরিদ্র মাঝি বউকে এক মাথা তেল ও মুড়ি গুড় দিলেন। যাবার সময় বললেন, আবার এসো মাঝি বউ। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।